এই পৃথিবীতে জন্ম মানেই মৃত্যু নিশ্চিত। কিন্তু যদি এমন এক সময় আসে যখন মানুষ চিরজীবী হয়ে ওঠে, মৃত্যু থাকবে না, বুড়ো হবে না এবং আমরা চিরকাল বেঁচে থাকতে পারবো। শুনতে কি কল্পনা বিজ্ঞান মনে হচ্ছে? তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা তোমার জন্য। আজ আমরা জানবো মানুষ কি সত্যিই কখনো অমর হতে পারবে? বিজ্ঞানের কি বক্তব্য? কোথায় এগোচ্ছে মানব সভ্যতা? চলো রহস্যপথে আমরা আজকে খুঁজি মৃত্যুকে হারানোর সেই গল্প। বার্ধক্য কি? কেন আমরা বুড়ো হই? আমরা সবাই জানি বয়স বাড়লে দেহ দুর্বল হয়ে পড়ে, কিন্তু কেন? বিজ্ঞান বলছে আমাদের দেহের কোষগুলো নির্দিষ্ট সংখ্যকবার বিভাজন হওয়ার পর ধীরে ধীরে নষ্ট হতে থাকে। একে বলে সেলুলার সেনসেন্স, মানে কোষের বার্ধক্য। এর পিছনে কাজ করে একটি বিশেষ জিন যার নাম টেলোমিয়ার। যতবার কোষ বিভক্ত হয় টেলোমিয়ার ছোট হতে থাকে। একসময় সেটি এতটাই ছোট হয়ে যায় যে কোষ আর বিভাজন করতে পারে না। তখনই শুরু হয় বার্ধক্য বা বুড়ো। বিজ্ঞান কি বলছে? অমরত্ব কি সম্ভব? আজকের বিজ্ঞানীরা এই কোষের বার্ধক্য থামাতে কাজ করছে জিন থেরাপি, স্টেম সেল ও টেলোমিয়ার প্রযুক্তি নিয়ে। এমনকি কিছু বিজ্ঞানী চেষ্টা করছে জীবাণু দিয়ে দেহকে নিজেই রিপেয়ার করার মতো প্রযুক্তি আবিষ্কার করতে, অর্থাৎ কোষ যেন নষ্ট না হয়, বার্ধক্য যেন থেমে যায়। যদি এটা সফল হয় তাহলে হয়তো ভবিষ্যতে মানুষ বার্ধক্য ছাড়াই দীর্ঘ সময় বাঁচতে পারবে। ক্রায়োনিক্স, মৃত্যুর পরেও জীবন। তুমি কি জানো আমেরিকার কিছু কোম্পানি এখন এমন সার্ভিস দিচ্ছে যেখানে মৃত্যুর পর তোমার দেহ ফ্রিজে করে রাখা হবে? একে বলে ক্রায়োনিক্স। আশা করা হয় ভবিষ্যতের বিজ্ঞান এতটাই উন্নত হবে যে সেই দেহ আবার জীবিত করা যাবে, যেমনটা দেখা যায় সাইফাই সিনেমায়। ইতিমধ্যে 200 জনের বেশি মানুষ এই প্রযুক্তিতে জমিয়ে রাখা হয়েছে। বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিদের অনেকেই আছেন তাদের মধ্যে। ব্রেন আপলোডিং, যখন মন থাকবে ক্লাউডে। একটা চরম কল্পনা হলো মস্তিষ্ক আপলোডিং। বিজ্ঞানীরা ভাবছে মানুষের মস্তিষ্কের স্মৃতি, চিন্তা, এমনকি ব্যক্তিত্ব পর্যন্ত কম্পিউটারে আপলোড করে রাখা যাবে। যদি শরীর মরে যায় তাহলেও সেই মানুষ ভার্চুয়াল দুনিয়ায় বেঁচে থাকবে, যাকে বলে ডিজিটাল অমরত্ব। যদিও এটা কখনো পরীক্ষার পর্যায়ে, তবে প্রচুর বিজ্ঞানী এর পিছনে কাজ করছেন।
প্রকৃতিতে অমর প্রাণী। তবে শুধু মানুষ নয়, প্রকৃতিতেও কিছু প্রাণী আছে যাদের অমর বলা হয়। যেমন টুরিটোপসিস ডোহরনি নামের এক ধরনের জেলিফিশ, যেটা সমুদ্রে বাস করে। একে বলা হয় জৈবিকভাবে অমর। এরা বারবার নিজেকে যুবক করে তুলতে পারে। বিজ্ঞানীরা এই প্রাণীগুলোর গঠন বিশ্লেষণ করেই অমরত্বের সূত্র খুঁজছেন। তাহলে কি সত্যিই অমর হওয়া সম্ভব? যদিও এখনও বিজ্ঞান পুরোপুরি অমরত্ব এনে দিতে পারেনি, তবে প্রতিনিয়ত এগিয়ে যাচ্ছে। কেউ চায় দেহ অমর হোক, কেউ চায় শুধু মন ও স্মৃতি টিকে থাকুক। তবে এটা নিশ্চিত, আগামী 50 বছরের মধ্যে মানুষের আয়ু অনেক বেড়ে যাবে, হয়তো 150 বছর কিংবা তারও বেশি। তবে চিরজীবন বাঁচার চেয়ে জীবনকে অর্থপূর্ণ করা বেশি জরুরি, এই সত্যটাও ভোলা যাবে না। তাহলে বন্ধুরা, আজকে আমরা জানলাম বিজ্ঞান কিভাবে মৃত্যুকে হারাতে চাইছে। কোষ, জিন, টেলোমিয়ার, ক্রায়োনিক্স, ব্রেন আপলোডিং, সব কিছু যেন একটা সিনেমার মতো। কিন্তু এই সিনেমার গল্প বাস্তবে রচনা করছে বিজ্ঞানীরা।